গ্রীষ্মের স্বচ্ছ দুপুর, মাথার উপর সূর্যমামা উদিত আছেন আলো ঝাঁপিয়ে। জাংকুক ব্যাগ কাঁধে অপেক্ষা করছে তের জন্যে। আজকাল তে বড্ড দেরি করে ব্যাডমিন্টন প্র্যাকটিস থেকে ফেরে। জাংকুক সিদ্ধান্ত নিল আজ থেকে তার দেরি হওয়ার কারণটা জিজ্ঞাসা করেই ফেলবে। জাংকুক কখনো তেকে কিছুই জিজ্ঞাসা করে না, কারণ তেই একা একা সব বলে। আর যখন বলে না তখন জাংকুক খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞাসা করে, কারণ তখন বিশাল কিছু থাকে। ও আবারও কোনো ঘটনা পাকিয়ে বসে আছে, ভয়তে জাংকুককে বলছে না। যা হোক, জাংকুক একটা গাছের ছায়ার বসে পড়ল। তে যতক্ষণ না ফিরছে তার সময় কাটানোর জন্য ব্যাগ থেকে একটা স্কেচবুক আর পেন্সিল বের করে ফেললো। আঁকতে লাগলো এক চঞ্চল কিশোরীর ছবি। এভাবে কতক্ষণ কাটলো জাংকুক জানে না। তার কাজে বাধা পড়ল তের উৎফুল্ল কণ্ঠে। জাংকুক তের দিকে না তাকিয়ে রাগী গলায় বলার চেষ্টা করলো, এতক্ষণে মহারানীর আসার সময় হলো। এই বলে জাংকুক তের দিকে তাকালো, কিন্তু তের দিকে তাকাতেই সে অবাক হলো। তাই তের হাত জড়িয়ে দাঁড়িয়ে রাগে টনটন করে উঠল জাংকুকের মাথা। নিজের রাগ নিয়ন্ত্রণ করে জাংকুক কোনো মতে বলে উঠল, কি ব্যাপার, কাই কি করছে? তে হাসতে লাগলো। হাসতে হাসতেই বলল, কুকি, কাই আমাকে প্রপোজ করেছে আজ সকালের সামনে, আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। Kai, meet my best buddy in the world, Kookie. Kai জাংকুকের দিকে হাত বাড়িয়ে দিল। কাই ওদের সিনিয়র, সিনিয়র হলে কি হবে, এই ছেলেকে জাংকুকের কখনোই পছন্দ ছিল না। আর সেই ছেলেকেই তে কিনা নিজের বিএফ বানালো। জাংকুকের রাগ হচ্ছে, কিন্তু তার থেকেও বেশি বুকের মাঝে অদ্ভুত কষ্ট হচ্ছে। খারাপ লাগছে জাংকুকের। রাগে ক্ষোভে কায়ের সঙ্গে হাত না মিলিয়ে সেদিন জাংকুক চলে এসেছিল। সেদিন প্রথমবার জাংকুক তের প্রতি ঠিক কী অনুভব করে তা বুঝতে পেরেছিল। কিন্তু বুঝতে পারলে কি হবে, এতক্ষণে তো খুব দেরি হয়ে গিয়েছে। তে তার ধরাছোঁয়ার বাহিরে। জাংকুক যখন তে আর ওই কাইকে একসঙ্গে দেখত তখন মনে হতো পৃথিবীতে তার জন্য এতটুকু বাতাস অবশিষ্ট নেই। রাতের পর রাত নির্ঘুম রাত কাটিয়েছে জাংকুক। তবে একদিন তের সঙ্গে কায়ের ব্রেকআপ হয়ে গেল। সেদিন তে ডুকে কেঁদেছিল। সেই কান্না আজও ভোলেনি জাংকুক। তের কান্না জাংকুক কখনোই সহ্য করতে পারে না, এতটুকুও না। তে যদি কায়ের সঙ্গে সারা জীবন খুশি থাকতো তাহলে জাংকুকও খুশি থাকতো। যা হোক, এলোমেলো তেকে আগলে নিয়েছিল জাংকুক পরম যত্নে। জাংকুক ভেবেছিল এবার তেকে নিজের কাছে আটকে রাখবে সারা জীবনের জন্যে, তেকে আর কষ্ট পেতে দেবে না। কিন্তু কোথায় কি, জাংকুক তো সাহসই জোগাড় করতে পারল না কখনো। এর মাঝে তে সুবিনের সঙ্গে রিলেশনশিপে গেল। এবারও অসম্ভব কষ্ট লেগেছিল জাংকুকের, তবে এবার যেন কষ্ট সহ্য করতে শিখে গিয়েছিল জাংকুক। বুক ফাটা কষ্টে ক্ষতবিক্ষত হয়ে গেছিল সে। তবুও তের খুশির জন্যে নিজের অনুভূতি চেপে রাখলো জাংকুক। কিন্তু এবারও বেশি দিন টিকলো না তের রিলেশনশিপ।
এবারও কারণটা জাংকুক নিজেই। আগের বার যে সে নিজেই ছিল সেটা জাংকুক কখনো জানতে পারেনি তের থেকে, জেনেছিল জিমিনের থেকে। তে কায়ের সঙ্গে রিলেশনশিপে থাকলেও তাকে বেশি সময় দিত। সুবিনের ক্ষেত্রেও তাই ঘটল, তার সঙ্গেই বেশি সময় কাটাতো, সম্পর্কটা শেষ করে দিল। তবে এবারে তে আগের বারের মতো ভেঙে পড়ল না। হাসতে হাসতে বলেছিল, কুকি তুই আছিস না, তাতেই হবে। কুকি তো ছিলই বরাবর, কিন্তু তে কখনো জাংকুকের অনুভূতিগুলো বুঝতে পারেনি, পারলেও ইগনোর করেছে বোধহয়। ফলস্বরূপ আবারও একই ঘটনা ঘটল। এবার জাংকুক নিজেই দোষারোপ করলো নিজেকে, কিসের তার এত ভয়? ইয়নজিনের সঙ্গে তেকে যতবার দেখেছে ততবারই নিজেকে গালাগালি করেছে, নিজেকে শাস্তি দিয়েছে বাড়ি গিয়ে। অদৃশ্য রক্তের বন্যা বয়ে গিয়েছে জাংকুকের বুকে, কিন্তু তে কখনো তা খেয়াল করেনি। ভেবেই অভিমান হতো জাংকুকের। হয়তো দোষটা তারই, সে নিজেও সরে যায়নি, আবার বুঝতেও দেয়নি তার অনুভূতিগুলো। তবে সবশেষে যখন মনে অনেকটা সাহস জুগিয়ে কথাটা বলেই ফেললো জাংকুক, তখন সে বুঝতে পারল অনুভূতিগুলো নিতান্তই তার একার। তাই গুটিয়ে নিল নিজেকে। ঠিক করলো নতুন করে চেষ্টা করবে নিজের জীবনে একটা নতুন অধ্যায় খোলা যায় কিনা। কষ্ট হবে থেকে ভুলে থাকতে, কিন্তু সময় সব আঘাত ভুলিয়ে দেয়, সারিয়ে দেয়। জাংকুকও নিশ্চয়ই পারবে। কাজেই সে ঠিক করলো সেও একবার হলেও চেষ্টা করবে। তের মনে যে ঝড় উঠেছে তা শান্ত করার ক্ষমতা তের নিজের নেই, অন্তত তের তাই ধারণা ছিল। তবুও তে ঠিক কোন জাদু বলে নিজেকে ধরে রেখেছে তে নিজেও জানে না। জাংকুক লিসার হাত ধরে তের দিকে এগিয়ে এসে হাসি মাখা চেহারায় বলে উঠল, তোদের পরিচয় করিয়ে দিই, meet my new girlfriend, one and only girlfriend Lisa. R Lisa, she is my best buddy in the world. তের চোখের সামনে যেন অতীতের একটা স্মৃতি ভেসে উঠল, তবে চরিত্র বদলে গিয়েছে। লিসা তেকে হালকা জড়িয়ে ধরে আনন্দমাখা কণ্ঠে বলে উঠল, হ্যাঁ, তোমাদেরকে কেই বা না চেনে, ভার্সিটির সকলে তোমাদের ফ্রেন্ডশিপের কথা জানে। সত্যি বলতে আমার হিংসে হয় তোমাদের বন্ধুত্ব দেখে। তে কিছু বলে না, সে হাসার চেষ্টা করে কিন্তু হাসতে পারে না। লিসা আরেকটু আগ বাড়িয়ে বলল, তবে এবার বোধহয় তোমার বেস্টুকে তোমার থেকে আমি চুরি করেই নিলাম। তে চুরি করার জন্য ধন্যবাদ। বেচারা কতদিন সঙ্গীহারা ভ্রমরের মতো ঘুরবে, ছেলেদের তো সঙ্গী লাগেই, শত হোক পুরুষ মানুষ, কতদিন এভাবে চলতো। ঠিকই করেছো চুরি করে, তাহলে তুমি ওর সঙ্গী ছিলে না, আমি যদি হতাম তোমাকে প্রয়োজন হতো না। লিসার চেহারা ফ্যাকাশে হয়ে গেল।
জাংকুক এবার তেকে কিছুটা ধমকানো সুরেই যেন বলে উঠল, এটা কি ধরনের মজাতে? লিসা, তুমি কিছু মনে করো না, ও এভাবেই কথা বলে। তে অবাক দৃষ্টিতে তাকালো জাংকুকের দিকে। এটা কি তার সেই চেনা জাংকুক? তে অভিমানী গলায় বলে উঠল, সরি রে, বুঝতে পারিনি তোর জিএফের সঙ্গে একটু মজা করলে তুই রেগে যাবি, জানলে করতাম না। যাই হোক, তোরা থাক, আমি যাই। সে কি তে যাবে কেন? আর একটু দাঁড়াও, আমাদের সঙ্গেই না হয় যেও। না গো, তোমাদের নতুন প্রেম, এখানে আমি কাবাব মে হাড্ডি হতে চাই না, তোমরাই থাকো। ওকে যেতে দাও লিসা, ওর নিশ্চয়ই কোনো কাজ থাকতে পারে। জাংকুকের কথায় তে আরো বেশি কষ্ট পায় যেন। তে কোনো মতে নিজের চোখের জল ধরে রেখে বলে উঠল, কংগ্রাচুলেশন তোমাদের জীবনের নতুন অধ্যায়ের জন্যে। এই বলে তে সেখান থেকে চলে গেল। জাংকুক তের দিকে তাকিয়ে থাকলো। লিসা তার নিজের মতো বকবক করছে, কিন্তু জাংকুকের সেদিকে মন নেই। এর কয়েকদিন পর জাংকুক মাঠে দৌড়াচ্ছিল। তার রাগ বা মন খারাপ হলে সে এমনটা প্রায়ই করে থাকে। যখনই তের আশেপাশে ওই ইউনহুকে দেখে তখনই জাংকুকের সারা দেহ রাগে জ্বলে ওঠে। দৌড়াতে দৌড়াতে একসময় জাংকুকের নিঃশ্বাস নিতে কষ্ট হতে লাগলো। বাধ্য হয়েই কিছুটা তাই জাংকুককে থামতে হলো। জাংকুকের শরীর এতটাই ক্লান্ত সে শুয়ে পড়ল গ্রাউন্ডেই। আকাশে নীলচে আভা মুছে গিয়ে কখন যে লাল হতে শুরু করেছে সে খেয়ালই করেনি। জাংকুকের চোখের সামনে তের হাসি উজ্জ্বল চেহারাটা ভেসে উঠল। পরক্ষণেই নিজেকে সজোরে একটা থাপ্পড় মেরে বসলো জাংকুক নিজেই। জাংকুক এসব ভাবছিল, তখন তার দিকে কে যেন পানির বোতল এগিয়ে দিল। জাংকুক চোখ মেলে পাশে তাকাতেই কিছুটা হতাশ হলো যেন। তার সামনে জিমিন দাঁড়িয়ে। জাংকুক কি তেকে আশা করেছিল? হ্যাঁ, প্রতিবার তো এমনটাই হতো, কিন্তু এখন থেকে যে কিছুই আগের মতো থাকবে না তাকে জাংকুক জানতো না। জানতো বলেই তো তার এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। কই তার বেহায়া মন বারবার ছুটে চলে যেতে চাইছে তের কাছে। জাংকুক এই কথা ভাবতে ভাবতেই জিমিনের কাছ থেকে পানির বোতলটা নিয়ে মাথায় ঢেলে দিল কিছুটা, আর কিছুটা খেয়ে বলে উঠল, তুই এখানে কখন এলি? অনেকক্ষণ, লাস্ট 1.5 ঘন্টা ধরে আমি এখানে দাঁড়িয়ে। তুই দৌড়াচ্ছিস তাই দাঁড়িয়েছিলাম। কেন, কিছু বলবি? ডাক দিতি, এটা তো খুব বিরল দৃশ্য, তুই আমার সঙ্গে কথা বলতে এসেছিস। কথা বলি না কারণ সুযোগ পাইনি কখনো। তোরা দুটি একসঙ্গে থাকলে আমার কথা মনে থাকে তোদের? জাংকুকের ভীষণ খারাপ লাগলো। তারা দুজনের কেউই জিমিনের দিকটা কখনো ভাবেনি। জিমিন বোধহয় জাংকুকের এই কথাটা বুঝতে পেরেই বলে উঠল, কিন্তু তাতে ভালোই হয়েছে, আমি আমার কথা বলার কথা শোনার মানুষ পেয়েছি। কথাটা বলার সময় জিমিনের চেহারা আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। হয়তো এমনটাই হয়, প্রিয় মানুষের কথা ভাবলেও আমাদের ঠোঁটে হাসি ফোটে। জাংকুক বলে উঠল, কে চিনিস না?
জাংকুক কিছু ভাবার চেষ্টা করে বিষয়টা যখন বুঝতে পারলো, তার চেহারা চমকে আটকে উঠল। সুগা ভাই কই, ওই হারামি তো কিছু বলেনি আমাকে, অথচ আমার জানার কথা ছিল সবার আগে। জানতে চাসনি কখনো বোধহয়, তাই বলেনি। মানুষটাকে তো চিনিস, জানিস তেও এই খবর শুনে তোর মতনই মুখভঙ্গি করেছিল। তোর কথা শুনে জাংকুক একদম চুপ করে যায়। দুজনের মাঝে কঠিন নীরবতা নেমে আসে। তবে জিমিন নীরবতায় গুরুত্ব না দিয়ে নিজেই কথা বলতে থাকে। তোরা হাই স্কুল থেকে শুরু করেছিস এই খেলাটা, দুজনের একজন কনফেশন করলেই হয়। করেছিলাম, রিজেক্ট হয়েছি। জিমিন, আমি আর পারছি না, দেখি না জীবন নতুন করে শুরু করা যায় কিনা। বুঝতে পারলাম, কিন্তু তাহলে রাগে ক্ষোভে দৌড়াচ্ছিস কেন? তুই তো জীবন নতুন করে শুরু করবি, তাই না? এদিকে তুই দৌড়াচ্ছিস, ওদিকে তে খাওয়া দাওয়া বন্ধ করে চুপ করে গিয়েছে। ঠিক হয়ে যাবে ও। ওর খারাপ লাগছে কারণ তে আমাকে কখনো কোনো মেয়ের সঙ্গে দেখে অভ্যস্ত নয়। তাছাড়া ও তো আমাকে ভালোবাসে না। জিমিনের মন চেয়েছে রাগে গাড়ির নিচে ঝাঁপ দিতে, কিন্তু তার প্রিয় মানুষটার কথা ভেবে সে নিজেকে আটকে নিল। তবুও নিজেকে সামনে বলে উঠল, দুজনে যা করার কর, আমি কিছু বলবো না। কিন্তু জাংকুক, ও ঠিক কতটা সেন্সিটিভ তুই জানিস? কষ্ট সহ্য করতে পারে না তে। আমাকে ঠিক কি করতে বলিস তুই? ওর পদতলে ঝুঁকে পড়বো? ভিক্ষার মতো চেয়েছিলাম ওর ভালোবাসা, পাইনি, আর চাই না। নিজেকে আর ছোট করতে পারবো না আমি, কষ্টে মরে গেল না। শেষের কথাগুলো জাংকুক ভীষণ রাগ আর অভিমান ভরা কণ্ঠে বললে জিমিন জাংকুকের পাশ থেকে উঠে দাঁড়িয়ে পড়ে। তারপর দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে বলে ওঠে, তোর মধ্যে এখন রাগ, অভিমান আর সবচেয়ে বড় কথা ইগোতে ভরপুর। জিমিন কথাটা বলে হাঁটতে লাগলো। সে দুজনের জন্যই চিন্তিত, কিন্তু সবচেয়ে বেশি চিন্তিত তের জন্যে। জাংকুক তো নিজেকে এত বছরে পিষতে পিষতে শক্ত করে ফেলেছে, কিন্তু তে বেচারা, সে তো হঠাৎ করে এই কঠোর সত্যটা আবিষ্কার করে ফেলেছে। লিসা আর জাংকুকের রিলেশনশিপের কথা ভার্সিটির সকলে জেনে গিয়েছে ইতিমধ্যে। তারা সকলে তের কাছে এসে এমন ভঙ্গিতে এই বিষয়ে মতামত চায় যেন ওরা দুজন তের অনুমতি নিয়ে রিলেশনশিপে গিয়েছে। জিমিন অবশ্য পুরো বিষয়টা একদম উল্টো এবং ব্যতিক্রমভাবে নিয়েছে। জিমিন এই বিষয়ে তেকে কোনো কথাই জিজ্ঞাসা করেনি, বা কে জানে তের কাটা ঘায়ে নুনের ছিটা দিতে হয়তো মেয়েটার কষ্ট লেগেছে বলেই। তবে তে বুঝতে পারছে না পুরো বিষয়টা তে কেন স্বাভাবিকভাবে নিতে পারছে না। এমন তো নয় তে কোনোদিন রিলেশনশিপে যায়নি, তে গিয়েছে এবং একাধিকবার। তে নিজেও তো হঠাৎ একদিন তার কলেজের ক্রাশ কাইকে নিয়ে হাজির হয়ে বলেছিল। আচ্ছা, তখন কি জাংকুকের এমন অনুভব হয়েছিল ঠিক যেমন তার এখন হচ্ছে? তে ভাবতে পারে না কোথাও একটা ভুল হয়েছে। হ্যাঁ, তে সেটা খুব ভালো করেই উপলব্ধি করতে পারছে, কিন্তু এখন যে সত্যি অনেকটা দেরি হয়ে গিয়েছে।
তের কান্না পাচ্ছে, সে মাথা নিচু করে টেবিলে ফুপিয়ে কেঁদে উঠল। তার পক্ষে জাংকুকের সঙ্গে অন্য মেয়েকে দেখা মোটেও সম্ভব নয়। প্রতিবার যখন জাংকুকের পাশে লিসাকে তে দেখে, তার বুকের মাঝে অদ্ভুত একটা অনুভূতি হয়। হৃদয় ভেঙে কয়েকশো টুকরো হয়ে যায় প্রতিবার। ইতিমধ্যে সে কেঁদেও ফেলেছে। নিজের অজান্তেই তের চোখে পানি চলে এসেছিল। এক মাসে তে জাংকুকের সঙ্গে যতবার কথা বলেছে, জাংকুক শুধু লিসার কথা বলেছে। প্রতিবার যখন তে জাংকুকের সঙ্গে কোথাও ঘুরতে যাই বলেছে, জাংকুক লিসাকেই কোনো না কোনো বাহানা দিয়ে টেনে নিয়েছে। যখন আমার সঙ্গে আড্ডা দিতে বসেছে তখন লিসার কথা তুলে এনেছে। কুকির এইসব আচরণ আমাকে যে বড্ড কষ্ট দেয়, এতটাই কষ্ট দেয়, সেই কষ্ট থেকে রেহাই পেতেই আমি কুকির সঙ্গে কথা বলা রীতিমতো বন্ধ করে দিয়েছি। এই কোন কুকি? যখন আমার চেনা মানুষটা এতটা বদলে গেল তখন খুবই কষ্ট হচ্ছে আমার। তবে হঠাৎ করে আমার মনে পড়লো, আমি নিজেও কি এসব করিনি? কুকির সঙ্গে কথা বলার সময় যখন বারবার ওদের কথা টেনে এনেছি, আড্ডায় কোনো না কোনোভাবে তুলে এনেছি, এইসব কথা কি কুকিকেও আমার মতোই কষ্ট দিয়েছে? সেগুলোর প্রতিশোধই কি নিচ্ছে কুকি? আমি কি বন্ধু আর নিজের লাভ লাইফের কাউকে খুশি করতে পারিনি দুজনকেই খুশি করতে গিয়ে? তবে আমি কি আদৌ কোনোদিন ইউনজিন, কাই বা সুবিনকে ভালোবেসেছিলাম? কই, ওদের সঙ্গে সম্পর্ক শেষ হওয়ার পর তো আমার এতটা কষ্ট হয়নি, তাহলে আজ আমার এতটা কষ্ট হচ্ছে কেন? হয়তো কষ্ট হচ্ছে এর জন্যই, কারণ আমার কথার স্বাধীনতা তো হস্তক্ষেপ করা হচ্ছে। হ্যাঁ, সেদিন বারবার জাঙ্কুককে কুকে কুকে বলে ডাকছিলাম, তাই দেখে হঠাৎ করে লিসা ভ্রুকুচকে বিরক্তি ভরা গলায় বলে উঠেছিল, পাবলিক প্লেসে কুকি কুকি করছে কেন তে? শুনতে খুব বিচ্ছিরি লাগছে। আমি হতভম্ব হয়েছিলাম। না, লিসার কথা শুনে নয়, ও তো আউটসাইডার, কুকির কাজ দেখে, ও সরি, জাঙ্কুকের নির্বিকার ভঙ্গি দেখে সে প্রতিবাদ করেনি। অথচ ওই তো জাঙ্কুক বলে ডাকলে একটা সময় রেগে গিয়ে কথা বন্ধ করে দিত। কষ্ট অভিমানে তে জাঙ্কুক বলে ডাকা শুরু করলো সেই থেকে। তে এসব ভাবছিল, এমন সময় হঠাৎ করেই তের মনে পড়লো ইউনজিনের বলা শেষ কথাগুলো। মুহূর্তে তার সারা শরীর কাঁপতে থাকলো উত্তেজনায়। তাহলে কি ইউনজিনের কথাই সত্যি? তে মাথা নিচু করে এসব ভাবছিল, তখন তার মাথায় কেউ নরম ভঙ্গিতে হাত দিয়ে বলে উঠল, তোর কি শরীর খারাপ তে, নাকি জ্বর? তে সঙ্গে সঙ্গেই চোখ মুছে মাথা উঁচু করে সামনে দাঁড়িয়ে থাকা মানুষটার দিকে তাকালো। তার সামনে জাংকুক দাঁড়িয়ে, জাংকুকের কাঁধে বরাবরের মতো ব্যাগ। জাংকুক বিচলিত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে। তে জাংকুকের হাত নিজের থেকে ছিটকে ফেলে দিয়ে বলে উঠল, তুই এখানে আর কপালে হাত দিয়েছিস কেন?
আমি কি তোর কপালে প্রথমবার হাত দিয়েছি? হাত দিবি না এখন থেকে, তোর জিফ মাইন্ড করবে, সেটা নিয়ে তোকে ভাবতে হবে না। আর চেহারার এই দশা কেন? সারা রাত গেম খেলিস? এটা গেম খেলার সময় না, পরীক্ষা চলছিল তাই হয়তো এরকম হয়েছে। পরীক্ষা স্ট্রেসে হতে পারে। হ্যাঁ হবে হয়তো। সে কথা বাদ, তুই এখানে একা কি করছিস? তোর সঙ্গীটি কোথায়? ফ্রেন্ডদের সঙ্গে কথা বলে। তোর কাছে যে কারণে এসেছি, সেমিস্টার শেষ, তাই ক্লাসের সবাই ঠিক করেছে ডিনারে যাবে। ও, তুই তো বোধহয় জানিসই সুগা আর জিমিন রিলেশনশিপে, ওটাই ওরা ওখানে পাবলিক করবে, সব খরচ সুগার। তুই যাবি? যাবো বোধহয়, ঠিক নেই। আরে আসিস পারলে মজা হবে। জিমিন আর সুগা ওদের রিলেশনশিপ পাবলিক করবে, এমন ঐতিহাসিক ঘটনা কি বারবার ঘটে এক শতাব্দীতে? জাংকুক আরও কিছু বলতে যাবে তখন লিসা জাংকুককে ডেকে উঠলে জাংকুক তের থেকে কোনো মতে বিদায় নিয়ে চলে যায় সেখান থেকে। তে জাংকুকের চলে যাওয়ার দিকে তাকিয়ে, এই জাংকুককে সত্যি চেনে না সে। যে জাংকুক তাকে ছাড়া কোথাও যেতে ভালো লাগতো না, সে আজ বলছে পারলে আসিস। তের চোখ আবারও নিজের অজান্তেই ভিজে উঠল। তখন পেছন থেকে কয়েকজন বলে উঠল, এখন চোখ ভিজিয়ে লাভ কি, সময় থাকতে কদর করিসনি। তে দ্রুত চোখ মুছে পেছনে তাকায়, তার পেছনে হেলান দিয়ে দাঁড়িয়ে জিমিন। জিমিন তের সামনে চেয়ারে বসে বলে উঠল, এই লার্ভিতে জাংকুকের সিটে বসে চোখ ভেজালে হবে? যা হওয়ার হয়ে গিয়েছে তে, তুই সময় এবং সুযোগ দুটোই নষ্ট করেছিস। মানেটা এত কিছুর পরও তোকে বুঝিয়ে বলতে হবে? তের মাথায় একটা আঘাত করে রাগী কণ্ঠে বলে উঠল জিমিন কথাটা। জিমিন নিজের রাগ নিয়ন্ত্রণ করে আবার বলতে লাগলো, তুই জাংকুককে ভালোবাসিস বোকামে, এক মাসে সেটাও বুঝতে পারিসনি? তে জিমিনের দিকে তাকিয়ে থাকে এবং পরের মুহূর্তে জিমিনকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে বলে উঠল, এখন আমি কি করব জিমিন? আমি যে ওদের একসঙ্গে দেখতে পারছি না, আমার বড্ড কষ্ট হচ্ছে জিমিন, বুকের মাঝে অসম্ভব যন্ত্রণা হচ্ছে। আচ্ছা, এটা কি ওরা ভালোবাসা বলে? জিমিন তের পিঠে হাত বুলিয়ে তাকে শান্ত করার চেষ্টা করে, তবে জিমিন নিজেও জানে এখন কিছুই করার নেই তের। জাংকুক নিজের জীবনে অলরেডি একটা নতুন অধ্যায় শুরু করে ফেলেছে, তে নিজের সুযোগটা নষ্ট করেছে হাতে ধরে। তবু তেকে শান্ত করার জন্যে জিমিন বলে উঠল, তুই আজকে ডিনার পার্টিতে জাংকুককে কোনো ফাঁকা জায়গায় নিয়ে নিজের মনের কথা বলতে পারিস, বা তোর যখন ইচ্ছে হবে, সুযোগ হবে, মনে হবে যে এখন বলতে পারবি, সেই সময়টা বেছে নিয়ে তুই বলতে পারিস। কিন্তু আপাতত কিছু করার নেই বোধ হয়। আচ্ছা, আমি যদি জাংকুককে আমার মনের কথা বলে দিই তাহলে কি ও ফিরে আসবে? আমার কুকি কি আমার কাছে ফিরে আসবে? আমি আমার কুকিকে চাই, জাংকুককে না।
আমি তা জানি না তে, তবে এটা করলে তুই অন্তত একটা উত্তর পাবি, একটা সময় পর মুভ অন করতে পারবি। আর যদি জাংকুক লিসার সঙ্গে ব্রেকআপ করে তাহলে তোদের কিছু একটা হতে পারে। জিমিন তেকে এর থেকে বেশি সান্ত্বনা দিতে পারে না। তেরও বোধহয় আর কিছু শোনার প্রয়োজন ছিল না। কাঁদতে কাঁদতে হলেও সে সত্যিটা বুঝতে পেরেছে।